নমস্কার, আসসালামু আলাইকুম। আমি একজন ক্ষুদ্র খামারি মোহাম্মদ আশিক, ভোলা থেকে বলছি। আমি মারিয়াম একটা ইনকিউবেটর নিয়েছি দুই হাজার চব্বিশ সালে। আল্লাহর রহমত এখন পর্যন্ত খুব ভালো সার্ভিস পাইতেছি। তাদের নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ডিম ফোটে। যদি আপনার ইয়া বিট ভালো হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা আছে। এই হলো আমাদের ইনকিউবেটর, আপনাদের দেখাইতেছি। আমাদের এখন বর্তমানে ডিমের একটু কম আছে। হাঁসের ডিম বয়সী প্র্যাকটিক্যালি দেখার জন্য। আমি এতদিন মুরগির ডিম ফুটাইতাম। এই যে আমাদের মুরগির ডিমের হ্যাচিং শেষ হয়েছে, হ্যাচিং শেষ হয়েছে, এখন আবার ডিম বসাইছি আর কি। এই হলো আমাদের ইয়া। আলহামদুলিল্লাহ, মারিয়াম Mariam incubator খুব ভালো মানের একটি ইনকিউবেটর।